আমরা আমি চাষ, আমাদের সবার চাষ করা, আমি কিন্তু চাষ করি নাই, আমি চাষ ছাড়াই করতেছি। এই যে ওষুধ দিছি, আটি পচানো গ্লাইফোসেট ওষুধ দিয়ে দিছি, তো এটা চাষ লাগবে না। এভাবে খালি এই যে বুনে দেবো, বুনে দেওয়ার পরে আবার যদি বৃষ্টি হয় হলো, নাহলে নাংলে টানি দিয়ে পানি দিয়ে দেবো, পানি দিয়ে দেবো বা মই দিয়ে দেবো, শেষ। কাদা হয়ে গেছে। বৃষ্টি না হয়েছে ভাই, কালকে ব্যাপক বৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম। সাজু ভাই এবং সুমন ভাইকে নিয়ে সরাসরি মাঠে চলে আসলাম। আজকে আমাদের মাঠ তাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমাদের যে পেঁয়াজের জমি থেকে পেঁয়াজ উঠানো হয়েছে ওই জমিগুলোতে আমরা পাটের বীজ বুনবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়েই তারা আমাদের সাথে থাকতেছেন এবং আপনারা তো আছেনই। আমাদের মাঠের যে প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর সেটাই আজকে এই ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন এবং পাশাপাশি আমরা কি জাতের পাটের বীজ বুনবো এবং কীভাবে পাটের বীজ বুনবো সম্পূর্ণটাই আমি আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আমদানি করা পাটের বীজ। আমাদের দেশে যে পাটের বীজ হয় আসলে ওই পাটের বীজের ফলন হয়, খারাপ হয় না, তবে আমাদের অঞ্চলে এই পাটের বীজটা বেশি চলে। যেহেতু আমরা নব্য কৃষক, নতুন কৃষক, তাই আমরা সবসময় আপডেট কিছু খোঁজার চেষ্টা করি।
আমরা শুধু আপডেট খুঁজি।
হাইব্রিড পাটের বীজও আছে, বাট হাইব্রিডটা আমরা করতেছি না, কারণ হাইব্রিডটা আমাদের অঞ্চলে কেউ করে নাই, কারণ আমিও করি নাই, আমি লোকালটাই করতেছি। তো চলেন আমরা পাটের বীজ বুনবো, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
সুমন ভাই কি বলছিলেন সেটা বলেন, আমরা একটু শুনছি।
এগুলো চাষ, এগুলো মেজো ভাই বলছে, আমাদের মেজো ভাই। হ্যাঁ, এগুলোতে অলরেডি চাষ দিয়ে পাটের বীজ বোনা হয়ে গেছে।
হ্যাঁ
এই যে সব জমি, এই যে এগুলো, ওই ওইখান থেকে ছাগল আসতেছে না, ওইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, একদম ওই যেখান থেকে আসলাম, এই সব মেজো ভাই চাষ করে।
হ্যাঁ,
আমাদের মেজো ভাই। এই দেখেন পাট, শোন ভাই, এখান থেকে পাট কাটার পরে এখানে যখন আমরা পাট কাটি না, তখন দেখা যায় অনেক সময় এরকম হাঁটু পানি হয়ে যাচ্ছে, অনেক সময় পানি কম থাকে। দেখা যাচ্ছে এখান থেকে শুধু রাস্তাটা পার করতে পারলে এখানে পাট ভিজানো যায়, সব পানি হয়ে যাবে। ওই দিকে আছে। আর আমি যে পাশে বুনে আসলাম না পাট, ওই পাশে একদম মানে আমরা পানির মধ্যে থেকে পাট কাটবো, মানে আমাদের পাট ভিজানোর সমস্যা নাই। দেখা যাচ্ছে যে পানির সমস্যা বা বৃষ্টি অনেক সময় অনেক কিছু নাও হতে পারে, পানি নাও আসতে পারে, তখন কি সব জায়গায় বোর্ডিং করা আছে। এই যে এই যে বোর্ডিং দেখেন, দেখা গেলো এই খালে এই মাথায় মাথা আটকে, হ্যাঁ সব আটকে ওই কাগজে পানি দিয়ে পাট ভিজাই দিই। এবার আবার আমাদের এলাকায় একটা সিস্টেম চালু করছে কৃষি অফিস থেকে, এই যে বিএডিসি আপনাদের যেমন ডিপটি ওয়াল আছে না, যখন গত বছর করেছে তার আগের বছর তখন পানি ছিল না, ওই এরকম পুকুর টুকুর যার যেখানে পানি লাগবে সরকারি ভাবে খালি কৃষি অফিসে ওরা বললে ওরা আজ থেকে বিদ্যুৎ বিল সরকার বহন করবে, আর সব এই পুকুর টুকুর সব ভরে দেয় ডিপটি বল দিয়ে পাট জাগ দেওয়ার জন্য, একদম ফ্রি। এই যে এই মাচা দিয়ে, এই যে এগুলো হচ্ছে আমার কাজিনদের পুকুর, হ্যাঁ পুকুরগুলো সব লিজ দেওয়া, জেলেরা মাছ চাষ করে, এই মাচা আমরাই করে দিছি আর কি, মানে ওই আমার চাচাতো ভাইরা ওরা করছে, ওরা করে দেওয়ার কারণে এটা দেখা যাচ্ছে পার হয়ে এই পাশে এখানে একটা পুকুর দেখা যাচ্ছে না, এই একটা ওই একটা ওই পাশে বিশাল বড় একটা, তিনটা পুকুর চাচাতো ভাইদের ওই জেলেদের কাছে লিজ দেওয়া, পরে চাচাতো ভাইরা সবাই মিলে মাথা করেছে যাতে এখানে যাওয়া আসা করতে পারে।
কতটা নেবো, কতটা সবই আচ্ছা, সেটা আমি দিচ্ছি, সেটা আমি দিচ্ছি।
সব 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 এই দেখো পাটের বীজ, পাটের বীজ কিন্তু সহজে মরে না জানেন তো, মানে প্রত্যেকটা বীজই জ্বালায়।
হুম
নব্য কৃষক পাটের বীজ বুনবে ইনশাল্লাহ। শুরু করি, আল্লাহ নামে, সময় নেই।
হুম ঠিক আছে।
শোনো, বোনা হচ্ছে তো না কি আপনারা কেমনে বোনেন আমি তো জানি না।
না, এইভাবে আমাদের চাষ করে নাই, চাষ করার পর বুনে দেন দেয়।
আমরা আমি চাষ, আমাদের সবার চাষ করা, আমি কিন্তু চাষ করি নাই, আমি চাষ ছাড়াই করতেছি। এই যে ওষুধ দিছি, আটি পচানো গ্লাইফোসেট ওষুধ দিয়ে দিছি তো, এটা চাষ লাগবে না। এভাবে খালি এই যে বুনে দেবো, বুনে দেওয়ার পরে আবার যদি বৃষ্টি হয় হলো, নাহলে নাংলে টানি দিয়ে পানি দিয়ে দেবো, পানি দিয়ে দেবো বা মই দিয়ে দেবো, শেষ। কাদা হয়ে গেছে। বৃষ্টি না হয়েছে ভাই, কালকে ব্যাপক বৃষ্টি হয়েছে, ভালোই তো দেখতেছেন যে স্রোত বইছে কিন্তু, ব্যাপক বৃষ্টি হয়েছে এবার দিয়ে।
নাংলে দিবেন কি কাটাতে
দুদিন পরে দেবো, তিন দিন পরে দেবো, বৃষ্টি হলে আর কিছু দেবো না।
জো হলে।
মানে যদি জো হইলে, বৃষ্টি না হলে জো হলে টাংলে দিয়ে মইটাই দেবো, আর যদি বৃষ্টি হয় তাহলে আর কিছু করবে না, এমনি পাট জ্বালায় যাবে, হিসাব বরাবর। মানে ফাঁকি ঝুঁকি চাষ, চাষ দেওয়া ছাড়া পাটের পাট চাষ আছে, এরকম হয়, ভালো পাট হয়। জিজ্ঞেস না করলে বলে কেমনে?
ঘটনা হচ্ছে যে বর্তমান যে পাটটা বুনছো, এই পাটে তোমার ফলন কিরকম আসতে পারে আশা করা যাচ্ছে?
আসলে ফলন আমাদের এলাকায় এই পাটের মূলত স্বাভাবিক যদি ভালো পাট হয় আট থেকে নয় মণ পঁচিশ শতাংশে, ভালো পাট হলে আট থেকে নয় মণ হয় প্রতি পঁচিশ শতাংশ।
আচ্ছা, পঁচিশ শতকে।
আমাদের পাখি ধরা পঁচিশ শতাংশে পাখি, এক পাখিতে আট থেকে নয় মণ ফলন হয়, এটাই বেস্ট ফলন।
আমি বুঝতে পারছি।
এই আট নয় মণ ফলন মানে অনেক ফলন পাটের জন্য। তার পাট চাষে তো আমাদের এখানে খরচ কম, কারণ পানি চলে আসে, এসব সব জায়গায় পানি হয়ে যায়, এখান থেকে কাটে এখান থেকে টেনে নিয়ে চলে যাওয়া যায় একদম গভীরে, মানে তেমন খরচ হয় না।
গভীর, ওই যে পাশে রেল লাইন আছে,
ওই ওই যে খালগুলো দেখা গেল না, ওই খালের ভিতরে পাট রেখে দিলেই হয়ে যাচ্ছে।
বুঝতে পারছি। পাশে পুকুর আছে বিভিন্ন।
শুধু সমস্যা হয় কি, পাট ধোয়ার সময় লেবার পাওয়া যায় না, তখন এক একটা লেবার নিতে এক হাজার এগারোশো টাকা করে শুধু ধোয়ার জন্য।
ও fine, very good, fine, very good. তা আমাদেরকে ডাকবা, আমরা লেবার করতে আসবো।
কারণ ওই হ্যাঁ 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 এই কটা বিচে বেঁচে গেল, শেষমেশ পাট বোনা কমপ্লিট।